টিকটকার জুনিয়র সাকিবের পুরুষাঙ্গ কেটে হাতে রাইখা ভিডিও করছে তার স্ত্রী শিখা। আর এইটা একটা কিন্তু বর্তমান ট্রেন্ডিং বিষয়। এই ট্রেন্ডিং ভিডিওর জন্য ফেসবুকে ইউটিউবে ঢুকলে কিছু করা যাচ্ছে না, মানে ডাইনে গেলেও এই ট্রেন্ডিং ভিডিও, বামে গেলেও জুনিয়র সাকিব, পিছনে গেলে জুনিয়র সাকিব শিখা, সামনে গেলে জুনিয়র সাকিব শিখা। তো এখন একটা এইরকম অবস্থা হয়ে দাঁড়াইছে। তো এখন কিন্তু সেই জুনিয়র সাকিব ঢাকা মেডিকেল কলেজে ভর্তি আছে, ওইখানে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটর গেছে, আমি দেখতে পাচ্ছি। কালকে দেখলাম যে এই নাম ইমরান তালুকদার গেছে,
আর টিকটকের কন্টেন্ট ক্রিয়েটার সাকিব খানের কণ্ঠ নকল করে যে আসলে ভাইরাল হয়েছে, ওনার স্ত্রী শিখা, মানে দুই নম্বর স্ত্রী, এক কথায় বলা যেতে পারে যে বেয়াদব মেয়ে, তারা দেখতেই বেয়াদব বেয়াদব লাগে। ওই মেয়ে নাকি ওই সাকিবের গোপন অঙ্গ কেটে ফেলছে। তো এটা নিয়ে আসলে আমি প্রথম যখন দেখি তখন মনে হয়েছিল যে না, আসলে এগুলো একটা ভুয়া একটা বিষয়, ভাইরাল হওয়ার জন্য একটা বিষয় করছে, এর আগেও একবার করছে অথবা এখন একবার করছে। আসলে একটা মানুষ কিভাবে পারে এই কাজটা করতে, আসলে আমি এইটা বলতে চাই যে মানুষ কিভাবে পারে। যে মেয়েটা আছে উনি সেই তার হাজবেন্ডের গোপন অঙ্গ কাইটে হাতে ধরে রাখছে, সেটা নিয়ে আবার ভিডিও করছে। যদিও এখন কিন্তু সে জেলে আছে, যতটুকু জানা গেছে সে জেলে আছে।
আমি আপনাদের আরেকটা বিষয় ক্লিয়ার করি, এইটা হইতেছে শিখা কিন্তু এখন থানায় আছে, মানে জেলে আছে, আজকে ওরে হচ্ছে কোর্টে চালান করে দিবে এরকম একটা কিছু। আর মানে যেই পুরুষ অঙ্গটা কাটালিঙ্গটা আছে সেটা কিন্তু হাতে ধরে রাখছিল এবং জুনিয়র সাকিবের মারে বলতেছিল তুমি আমার কচু করবা। তার মানে বোঝাই যাচ্ছে যে শিখা কিন্তু একটা সাইকো মানুষ, আর শিখার সাথে সাথে কিন্তু সাকিবও একটা সাইকো, তারা এক কোয়ালিটির মানুষই, ঠিক আছে। আর মিশা কিন্তু একটা নাটক, মানে জুনিয়র মিশা তারা বলা হইতেছে। তো এর জন্য আসলে ফেসবুকে ফেসবুকে ঢুকে শান্তি নেই এখন, ফেসবুকটা এখন খারাপ হয়ে গেছে এই মিশা জুনিয়র সাকিব, এই জুনিয়র মিশা এইদের কারণে। তো যাই হোক, এরা বড় বড় মিশা বড় বড় সেলিব্রিটিদের নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছে, শাকিব খানকে নিয়ে, অমুককে নিয়ে, তমুককে নিয়ে। আসলে জুনিয়র সাকিবের পাশাপাশি এরও হওয়া উচিত ছিল, কিন্তু এতটা না আবার, ঠিক আছে, অল্প একটু হওয়া উচিত।
মানুষ হিসাবে এটা মানে মেনে নেওয়া যাচ্ছে না যে আমার দেখলে ওই ভিডিওটা বা ওই ছবিটা দেখলে আমার গাটা এখনো কাটা দিচ্ছে। তো এখন একটা বিষয় ক্লিয়ার করতে চাই যে যে শিখা আছে তো তার জন্য একটা কঠিন বিচার হয়, কারণ ভুক্তভোগী যাতে বিচারটা সঠিক পায়, ঠিক আছে, এটাই এখন, এটা ছাড়া আর কিছুই করার নাই। সাকিব যতই সাইকো হোক, যতই পাগল হোক বা যত খারাপ মনের মানুষ হোক, সে কিন্তু তার বউর কোনো ক্ষতি করে নাই, যার সাথে থাকছে অন্তত তার কোনো ক্ষতি করে নাই। এখন যেহেতু শিখা তারে ক্ষতি করে ফেলছে,
এখন সেটা আমরা বিচার চাই, এটা সুষ্ঠু বিচার হোক। ভিডিওটা সবার রিকোয়েস্টটা করা হয়েছিল, আমার অনেক বন্ধু বান্ধব বড় ভাইরা রিকোয়েস্ট করছিল, এই কারণে এই ভিডিওটা করা হয়েছিল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।